আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয় নিয়ে। এই বিষয়ের অলরেডি তোমরা কোশ্চেন পেয়ে গেছো, এখন সেই কোশ্চেনের সলিউশন দেওয়ার চেষ্টা করব। যদি কাজ একের দিকে আমরা লক্ষ্য করি, এখানে কি বলা আছে, বনভোজনের দিনে যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য কি কি কাজ করবে। এখানে হচ্ছে কাজের তালিকা: সাঁতারুদের স্বাস্থ্য পরীক্ষা করা, সাঁতারের উপযুক্ত পোশাক ও সরঞ্জাম সরবরাহ করা, সাঁতারের জন্য নিরাপদ স্থান নির্বাচন করা, জীবন রক্ষকের ব্যবস্থা করা, সাঁতারের নিয়মকানুন সম্পর্কে সাঁতারুদের অবগত করা, প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা। আর এগুলো আমরা কেন করব তার কারণটা হচ্ছে সাঁতার একটি ঝুঁকিপূর্ণ খেলা, যে কোনো দুর্ঘটনা এড়াতে সাঁতারুদের প্রস্তুতি ও সুরক্ষা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। এই ছিল কাজ একের সমাধান। বাকি কাজের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।